গোলমাল হে ভাই, সব গোলমাল হে, গোলমাল হে ভাই, সব গোলমাল হে, सीधे रास्ते की ये टेढ़ी চাল হ্যায়, গোলমাল হ্যায়। কোথায় গোলমাল, কোথায় গোলমাল? আরে গোলমাল আমাদের ওয়াইটিতে, চারিদিকে খেলা হবে, হবে হবে, খেলা হবে, ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। গো ভিড়ে যাও, আরো গো ভিড়ে যাও। হ্যাঁ, গভীর গুহার মধ্যে ঢুকে পড়তে হবে আমাদের সবাইকে। গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, এইগুলোই হলো আজকালের এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ওয়াইটির কন্টেন্ট। গভীর ষড়যন্ত্র, রাজনীতি, পলিটিক্স। আর কেমন কালকে ভ্যালেন্টাইন ডে কাটালে তোমরা? দেখো কে কিরকম ভ্যালেন্টাইন কাটিয়েছে আমি জানি না, কিন্তু আমাদের ওয়াইটি ভালো, ওয়াইটি ভালো কিন্তু দারুণ ভ্যালেন্টাইন কাটিয়েছে। হিরোটাকে জানো তো, ভ্যালেন্টাইনে হিরো ফোকলা, ফোকলা, ফোকলা। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। হুম, ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, কমেন্ট, কমেন্টের পর কমেন্ট, তারপরে fake I D, I D versus I D, আইডির মধ্যে থেকে নাকি আরেকটা ফেক আইডি, সেই ফেক আইডি থেকে নাকি একজনকে কমেন্ট করা হচ্ছে। মানে যে কমেন্টটা করেছে সে আসল মানুষ না। কালকে জানো, কালকে সারা সন্ধ্যে কি চলেছে? কমেন্টের একটা ষড়যন্ত্র চলেছে, সাংঘাতিক একটা কমেন্টের ষড়যন্ত্র চলেছে। একজন বড়, বিশাল বড় ক্রিয়েটারকে কমেন্ট করা হয়েছে, কমেন্ট করা হয়েছে, বিশাল বড় ক্রিয়েটারকে কমেন্ট করা হয়েছে। সে ওই কমেন্টটাকে নিয়ে ভিডিও করেছে আর দারুণ মেলোড্রামা, যাই হোক, মানে খুব মানে এক্সাইটেড, মানে এরকম একটা কমেন্ট করা হয়েছে, মানে আর আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে all about melodrama, all about melodrama. যাই হোক, দারুণ মেলোড্রামা ভাবে ভিডিওটা করা হয়েছে যে এরকম একটা কমেন্ট করা হলো, তার এত ভালোবাসার মানুষ। আচ্ছা, নাম নেওয়া জরুরি আমি মনে করছি না, সমঝদার কা ইশারাই কাফি হ্যাঁ না, হ্যাঁ না। হুম, এইবার এইবার কি শোনা যাচ্ছে যে না, ওইটা তার আইডি না, এইবার ওইটারও আবার ফেক আইডি আছে। ওরে কপাল, আরে কপাল, সব সব এখানে ফেক, কোনো রিয়াল না, খালি ষড়যন্ত্র, খালি ষড়যন্ত্র। তো ষড়যন্ত্রটা কি আমরা তো ভালো করেই বুঝতে পারছি। একটা নারী, টিনার কথা বলছি, একটা নারী এখানে মানে মানে নারীদের মনে মানে এরকমই অবস্থা আর কি, মানে ভালোভাবে এই এই জমানা বলো, এই সমাজ বলো, ভালোভাবে একটা নারীকে থাকতে দেবে না, তাই তো? কিন্তু নারীরা হয় মা দুর্গার রূপ, মা কালীর রূপ।
সে এক সময় মা দুর্গা, সে এক সময় মা কালী, এক সময় সে মা সরস্বতীও, এক সময় সে মা লক্ষ্মীও। মায়ের সাথে লড়তে এসো না, মায়ের সাথে লড়তে আসলে কিন্তু ভস্ম হয়ে যাবে। এই যে পৃথিবীতে আমাদের এক্সিস্টেন্স, এই যে আমারও মা আছে, সেই মা আমাকে পয়দা করেছে, তারপরেই আমি এই পৃথিবীর আলো দেখতে পেরেছি, কি তাই তো? তাই জন্য মার সাথে লড়তে এসো না। মার সাথে ষড়যন্ত্র করলে নিজেরাই এমন গুহাতে ঢুকে যাবে, সে গুহা থেকে কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। তাই জন্য ষড়যন্ত্র কম, একটু ভালো কাজের দিকে ফোকাস করো। জানি করবে না, তাও আমার বলার আমি বলে দিলাম। আমার ভিডিও থেকে, আমার চ্যানেল থেকে আমি তো ভালো ভালো বার্তা, বার্তা তো আমার এক একজনের এক এক রকম মাইন্ডসেট, কেউ নেগেটিভ বার্তা দেয়, কেউ পজিটিভ, কেউ মানে কোনো বার্তাই নেই আর কি, মানে সবসময় একটা খেলা, ষড়যন্ত্র। আর যাদের ভালো বার্তা দেওয়া তারা সবসময় ভালো বার্তাই দেবে। তো আমার চ্যানেল থেকে আমি এই বার্তাটা দিয়েই দিলাম কি মায়ের সাথে খেলতে এসো না, মায়ের সাথে ষড়যন্ত্র করতে এসো না, তাহলে কিন্তু নিজে এমন ষড়যন্ত্র শিকার হয়ে যাবে, ওই গুহা গুহা থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। হুম, তো কালকে তো এই খেলা ঠেলা চলেছে আবার, মানে এখানে তো সবাই ছিছি আইডি বাহিনী, তো ছিছি আইডি বাহিনী সবার ঘরে ঘরে, মানে সিসিটিভি, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলো মানে সবার বাড়িতে আর কি, মানে স্পেশালি সবার বাড়িতে, কি বলছে মায়ের বাড়িতে, মা যেখানে যেখানে যাচ্ছে, মানে যেই যেই রাস্তায় মা যাচ্ছে, যেই যেই জায়গায় মা যাচ্ছে, সব জায়গায় মানে সব এরিয়াতে সিসিটিভি ক্যামেরা আছে, কি তাই তো? নিজের চোখে তো দেখছে না, তাই জন্য তো বলতে পারছে মা ভ্যালেন্টাইনে গিফট পাচ্ছে, মা ওই স্কুটিতে মাকে দেখা গেছে কার সাথে, না স্কুটিতে সেই ছিল, তাই না? তো মানে সব, সব জায়গায় তো নিশ্চয়ই তার মানে সিসিটিভি পুট করা আছে, তাই না? সিসিটিভি আছে তো, মানে যেই রাস্তায় ধরো মা যাচ্ছে, ধরো মা কোথাও খেতে গেল, কোথায় কার সাথে খেতে গেল, ও বাবা ওই গ্লাসটা, ওই ওখানে কিন্তু আরেকটা গ্লাস ছিল, তার মানে কে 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 ছিল ওই গ্লাসে, তার মানে সব জায়গায় নিশ্চয়ই, মানে I am guessing, not guessing, I am sure, মানে সব জায়গায় সিসিটিভি, মানে এটা তো তাহলে পসিবল না, আমরা যেটা চোখে দেখছি না সেটা আমরা বলছি কি করে? নিশ্চয়ই সিসিটিভি, এত বড় বড় দুরন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিশ্চয়ই মানে সিসিটিভি ফিক্স করে রেখেছে, কি তাই তো? তাই জন্য তো মানে বলতে পারছে না যে মার বাইকের পেছনে মা আছে, কোথায় মা আছে, কোথায় যাচ্ছে, তাই তো বলতে পারছে, তাই তো? নিশ্চয়ই সিসিটিভি আছে। তাহলে কি করে বলছে? ওরা কি অন স্পট ওই স্পটে গিয়ে হাজির হচ্ছে যে এরকম করে বলে দিচ্ছে? তো এই তো চলছেই। তার সাথে সাথে দেখি অনেকদিন পরে একটু আমাদের বেচু ভাইকে না বললে হয় না, একটু বেচু দাদাকে তো বলতেই হবে। দেখো বেচু দাদার ব্লগ তো খুব একটা দেখা হয় না, যতটুকুই দেখা হয় আর কি, তো বুঝতে পারছি যে বেচু দাদা ভ্যালেন্টাইন ডে কেমন হলো গো ভ্যালেন্টাইন ডে? হুম, একজনের শার্ট দেখে তো খুবই ভাল লাগলো আর কি। তো ভ্যালেন্টাইন ডে নিশ্চয়ই দারুণভাবে হয়েছে বলো বেচু দাদা। তো বেচু দাদা কি এখনো দাড়ি কেটেছে? আমি তো আগের এক দুদিনের ব্লগ কিন্তু দেখি, তোমরা একটু জানিও তো। না না, ব্লগ দাড়ি কাটলে তো ব্রেকিং নিউজ হয়ে যেত। কি দাড়ি কেটে দিয়েছে? ও বাবা, ওই দেখো আরেকজন ওখানে বসে বলছে দাড়ি কেটে দিয়ে। তাই আমি তো দুদিনটা দেখিনি। ও দাড়ি কেটে দিয়েছে, তাহলে তো একটা সাংঘাতিক ব্যাপার। বেচু দাদা ভ্যালেন্টাইন ডে করেছে, আরে বাবালি, দারুণ দারুণ। এইদিকে বাচ্চা বাচ্চা ভয় পাচ্ছে, বাচ্চা ঠিক আছে কিনা, মানে সেটা নিয়ে বেচু দাদার কোনো ইন্টারেস্ট আর কি। এরকমও দেখা গেছে বাচ্চা একটা নতুন একটা হচ্ছে, ও নাকি ভয় পাচ্ছে, ভয় কাকে দেখছে, নাকি ভূত ফুত দেখছে, ভূত দেখছে, তো ভূতটাকে যাই হোক জোক সাপার। তো বাচ্চা এরকম ভয়ে ভয় পাচ্ছে, ভয়ে এসে বলছে যে কিছু একটা দেখছি, সেই নিয়ে কিন্তু কোনো হেলদোল নেই, সেই নিয়ে কোনো হেলদোল নেই। বেচু দাদা তো এখন বাবা পুরো রোমান্টিক মুডে, বাবা বেচু দাদা ভ্যালেন্টাইন ডে করছে, ব্যাপারই আলাদা, তাই না? তো সত্যিই খুব বাচ্চাটার জন্য চিন্তা, আর মানে বাচ্চাটা যেই এনভায়রনমেন্টে আছে, মানে যেই চারিদিকে যে এনভায়রনমেন্টটা একদমই ভালো না, মানে খুবই চিন্তা, মানে চিন্তা হয় বাচ্চাটার জন্য। তো এটা হাই টাইম এখন, মানে সত্যি বাচ্চার মাকেও বলবো আরো বেশি ইয়ে করতে হবে। দেখো আমরা এখানে যেটা সবার ভালো, মানে যেটা ভালো সেটা অবভিয়াসলি বলি, আর যেখানে একটুও মনে হয় একটু আরও একটু এফর্ট দেওয়া উচিত সেটা নিশ্চয়ই বলবো, কেন বলবো না। আমার মনে হয় বাচ্চার মার আরও এফর্ট দেওয়া উচিত, আরও কি করে মানে কত তাড়াতাড়ি বাচ্চাকে নিজের কাছে, মানে এটা তো অনেক দিন এখন, মানে অনেক মাস অনেক মাস পেরিয়ে গেছে না। আর শুনেছিলাম ফেব্রুয়ারি মাসে কি একটা ভার্ডিক্ট বেরোবো, যাই হোক চোদ্দোই ফেব্রুয়ারিও হয়ে গেল, জানি না কি হবে। যাই হোক, আবার আরেকটা যেটা বলার, মানে আমি একজনকে কিছু জবাব দেব, তার আগে মানে তারপরে ভিডিওটা এন্ড করব। তো দেখো ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, ষড়যন্ত্র মার সাথে যেই ষড়যন্ত্রটা করা হচ্ছে, বললামই তো মা হলো সবার ওপরে, ঠিক আছে? মায়ের সাথে ষড়যন্ত্র করবে তো গুহাতে এমন পড়বে উঠে দাঁড়াতে পারবে না, তাই না? আর বাকি যা খেলা চলছে ভাই তোমরা খেলে যাও, এই এই কমেন্ট আর এই কোনটা ফেক আইডি, ফেক আইডিরও আবার ফেক আইডি, সে আবার ওই মানুষ না, সে আবার অন্য মানুষ, এই বোকা বোকা খেলাগুলো খেলে যাও। হ্যাঁ, তো এইগুলো করে বেশি দিন কোনো লাভ হয় না, ঠিক আছে? আর ষড়যন্ত্র ষড়যন্ত্র করেও লাভ হয় না। দেখো সত্য এমন একটা জিনিস না, দেখো মিথ্যের পথ যতই মানে কি বলে মসৃণ হোক, হার মিথ্যের হবে, আর সত্যর পথ যতই কঠিন হোক, জিত কিন্তু সত্যরই হবে, এটা আমরা সবাই জানি। এইবার ভিডিও এন্ড করার আগে আমার রিমস দিদিকে আমি একটু জবাব দেবো। রিমস দিদি সেদিন দুদিন আগে ভিডিও করেছে, আবার ভিডিওতে একদম লাস্টে গিয়ে ওই বিশাখার নাম নিয়েছে আর তার ফেভারিট নেকু, নেকু মানে আমাদের টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুন্দি, হ্যাঁ মুনমুন্দির কথা বলেছে, আমার কথা। সো নেকু, সরি আমি আমার নেকু ফেকু কি বলছি, হ্যাঁ মানে রিমস দিদি, হ্যাঁ এবার রিমস দিদি বলছে যে স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আমাদের বলছে যে আমাদের নাকি কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তো what you mean by stand point? The stand point বলতে আমি যেটা বুঝি সেটা হলো এক জায়গায় স্টিক ওভার করে থাকা, তাই তো? আচ্ছা এই রিমস দিদির মানে মানে কিছু একটা কি গন্ডগোল হচ্ছে, মানে এক এক সময় এক এক রকম কথা বলছে। রিমস দিদি তুমি তো নিজেই বলছো যে এই ওয়াইটির দাদাভাই যেদিকে যাবে আমরা সেদিকে যাব, ওয়াইটির দাদাভাই বাঁদিকে গেলে আমরা বাঁদিকে, ওয়াইটির দাদাভাই ডান দিকে গেলে আমরা ডান দিকে, তাহলে তো স্ট্যান্ড পয়েন্ট আছেই। তার মানে আমি প্রথম দিন থেকে ওয়াইটি দাদাভাইকে যদি সাপোর্ট করে থাকি, যেখানে ওয়াইটি দাদাভাই যাবে আমিও সেখানে যাব, তার মানে আমি ওই স্ট্যান্ড পয়েন্টেই আছি, তাই না? তার মানে আমি যদি আমি ওয়াইটি দাদাভাইকে সাপোর্ট করছি তাহলে আমি তোকে সাপোর্ট করছি, তাহলে আমার স্ট্যান্ড পয়েন্টও ঠিকই আছে। আমি কালকেও তাকে সাপোর্ট করেছি, এখনো করছি, মানে এনি সিচুয়েশন এনি সার্কামস্ট্যান্স আমি তাকেই মানে সাপোর্ট করছি, তাহলে তো আমার স্ট্যান্ড পয়েন্ট আছে, তাই না? তো একটু তো মানে বুঝে শুনে বলবে, তাই না? সো এটা গেল স্ট্যান্ড পয়েন্ট। এবার এবার আরেকটা হলো যে এই ওয়াইটি দাদাভাইয়ের সাথে যখন এনার একটু প্যাচ আপ প্যাচ আপ খেলাটা হচ্ছিল, তো ব্যাপারটা হলো তখন আমরা একটু কথাবার্তা বলেছি আর কি, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় যদি বলতে হয় তাহলে তোমার স্ট্যান্ড পয়েন্টই নেই। তোমার যদি এতটাই স্ট্রং স্ট্যান্ড পয়েন্ট, তাহলে এই ওয়াইটি দাদাভাইয়ের সাথে তোমার একটু হলেও প্যাচ আপ হয়েছিল কেন? যাই হয়ে যাক, স্ট্যান্ড পয়েন্ট থেকে তো স্ট্যান্ড পয়েন্ট এমনই একটা জিনিস যেটা হলো বলতে হয় না পাত্থার কি লাকির, তো ওখান থেকে তো সরা যায় না। তুমি কি করে সরে গেলে? তার মানে তোমার স্ট্যান্ড পয়েন্টটা নেই, তাই তুমি অন্য কাউকে স্ট্যান্ড পয়েন্ট নিয়ে বলতে পারো না। আর একটা হলো ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ সবসময় ভালোবাসার মানুষই থাকে। ভালোবাসাটা না খুব একটা সস্তা জিনিস না, খুব কঠিন জিনিস, তাই না? আমি কাউকে, আমরা কাউকে ভালোবাসি দিনের পর দিন, মানে ইন জেনারেল আমি বলছি, দিনের পর দিন আমরা কাউকে ভালোবাসছি, কিন্তু ইন রিটার্নে সে তো আমাকে, সে তো আমাদের ওইভাবে ভালোবাসছে না। তার কাছে তার স্বার্থ, তার সব কিছু, তার অন্য কিছু ইম্পর্টেন্ট তার কাছে। তো সেই ভালোবাসাটা না থাকলেও একটা ভালো লাগা থাকে, মুনমুনদি বলেছে একটা সফট কর্নার, কিন্তু ভালোবাসাটা তো আলাদা জিনিস না, ভালোবাসা সস্তা হয় না। সময়ের সাথে সাথে, মানুষের ব্যবহারের সাথে সাথে, মানুষের অ্যাটিটিউডের সাথে সাথে ভালোবাসাও পাল্টায়, তাই না? কারণ ভালোবাসার কি, ভালোবাসা হলো একটা ফিলিং, একটা মনের ভেতরে একটা মানে অনুভূতি, একটা ফিলিং, সেটা থাকে অবভিয়াসলি। যাকে আমরা ভালোবাসি তারা একদমই সম্পূর্ণ নষ্ট হয়ে যায় না, থাকে, কিন্তু বলে না, আমরা যদি কোনো আঘাত পাই, যদি কোনো কষ্ট পাই, সেই ভালোবাসাটা কি ওই ভালোবাসা থাকে? আঘাতে আঘাতে তো এই ভালোবাসার রং পাল্টে যায় কি, তাই তো? তাই বলে কি ভালো লাগা থাকে না? আমরা তার যার কথা বলি তার আমরা সবাই ওয়েল উইশার, তার সবসময় ভালো হোক এটাই আমরা চাই, তাই না? তার তো আমরা কোনো খারাপ কথা বলিনি, তা সে তো আমাদের শত্রু না, তার ব্যাপারে কি কোনো খারাপ কথা বলা হয়েছে? তো তুমি বলছো হ্যাঁ, তুমি যে মুনমুনদিকে মিন করলে, মুনমুনদি যেটা জানে সেটাই বলেছে, যেটা সত্যি সেটাই বলেছে। আর তাই যদি বলো তুমি, তাহলে এই যে আমার একজনের নাম নিতেই হবে, সুজাতা আন্টি, সুজাতা ঘর সংসারে, সুজাতা আন্টি যেইভাবে ওকে ওকে ভালোবেসেছে, মানে খুব কম লোকই সেইভাবে ভালোবেসেছে। কারণ আমি দেখেছি, আমিও সাক্ষী, মানে রীতিমতো যদি কোনো আমি এরকম ভিডিও করেছি সেখানে কিছু একটা কিছু একটা হালকা হলো এগেনস্টে বলা বলেছি, সেখানেও সুজাতা আন্টি এসে আমাদেরকে কথা শুনিয়ে গেছে, কমেন্ট করে গেছে, এতটাই ভালোবাসে। ইভেন প্রত্যেকজন যারা যারা ওর ব্যাপারে নেগেটিভ ভিডিও করেছে, ওখানে গিয়ে গিয়ে সুজাতা আন্টি আগে কমেন্ট করতো, কিভাবে প্রতিবাদ করতো। সুজাতা আন্টি যেইভাবে ওর পাশে দাঁড়িয়েছে, তারপরেও যে ভিডিওটা নামলো, ভালোবাসা ভালোবাসা এইভাবে হয় না, ঠিক আছে? আশা করি তোমাকে বলে দিতে পারলাম। আর আমি আমার স্ট্যান্ড পয়েন্টে আছে। আর তোমার রিলস, হ্যাঁ রিলস ভালো লাগলে রিলস কমেন্ট করেছি, সেটার এমন কি, সেটার সাথে আমার ডোগলা, আমার স্ট্যান্ড পয়েন্ট নেই, সেটা কি করে প্রুভ হবে, তাই না? ধরো আমি আমি অনেকের রিলস দেখি, ধরো যখন ধরো তুমি ওয়াইটির না, তুমি এমনি কাউ, তুমি একটা রিলস ক্রিয়েটার, তোমার রিলস আমার ভালো লাগলো, আমি দেখলাম, একটু কমেন্ট করলাম, সেটার সাথে তো এটা প্রুভ হয় না, স্ট্যান্ড পয়েন্টে কিছু তো প্রুভ হয় না, তাই না? তো সেটাই তোমাকে আমি ক্লিয়ার করলাম। যাই হোক, আর ভিডিও বড় করবো না, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।